ইচ্ছা শক্তি মানুষের কত বড় শক্তি, এটাই তার বাস্তব প্রমাণ। এই যে দেখুন আমার এক প্রিয় ভাই সিএনজির ভিতরে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর পরিপাটি সিএনজির ভিতরে। সে সিএনজির ভিতরে লাগিয়ে রেখেছে ঔষধানি, বিভিন্ন পণ্য যা মানুষের প্রত্যেকটা মানুষের যাত্রীর জন্য রয়েছে। বিশুদ্ধ খাবার পানি, বিশুদ্ধ মুক্ত মানব সেবায় খুশি হন, মানব সেবা নিয়োজিত থাকুন। অসংখ্য ধন্যবাদ। দেখুন এই যে সিএনজির ভিতরে কত সুন্দর করে এই সিএনজির ভিতরে হাদিসের বিভিন্ন বিষাদকর লিখে রেখে দিয়েছে। এই যে দেখুন হাদিসের বিভিন্ন ক্যাটাগরি লিখে দিয়েছে। এই যে আমার এক প্রিয় ভাই তার গাড়ির ভিতরে কত সুন্দর করে রেখেছে দিন ও আখিরাতের বিভিন্ন জিনিস। এই যে দেখুন এখানে রয়েছে বাচ্চাদের জন্য রয়েছে চকলেট, যদি কোনো মানুষ চকলেট খেতে চায় চকলেটের ব্যবস্থা আছে। আরও রয়েছে এই যে কোনো বমি করতে চাইলে বিভিন্ন ঔষধানি। এই যে দেখুন এই যে ঔষধ, ঔষধপত্র রয়েছে তার গাড়িতে। এই যে বিভিন্ন ঔষধ, আরও রয়েছে মেসওয়াক, আরও রয়েছে টুপি। যদি কোনো যাত্রী নামাজ পড়তে চায় এখানে সম্পূর্ণভাবে নামাজ পড়তে আদায় করতে পারবে গাড়িতে বসে বসেই। দেখুন কতটুকু ইমানদার ও দিনদার ব্যক্তি হলে এরকমভাবে করা যায়। আরও রয়েছে হাত পাখা, যদি কোনো মানুষের গরম লাগে হাত পাখা সেবা নিতে পারবে এই সিএনজিতে বসে বসে। আমরা সিএনজি ড্রাইভাররা ইচ্ছে করলে অনেক কিছুই করা সম্ভব, যেটা আমরা করতে পারি না, কিন্তু ভাইয়ের ইচ্ছা শক্তি দেখে এতটা ভালো লাগবে যে মনোমুগ্ধকর। দিনে দাওয়াতের জন্য রয়েছে বিভিন্ন হাদিসের বিভিন্ন ক্যাটাগরি, অজুর কারণের দোয়া, নবীদের আমল করা, নামাজের আমল করা, বিভিন্ন জিনিসের। দেখুন পুরা সিএনজির ভিতরেই পুরা হাদিসের একটা বই বললেই চলে। মাশাল্লাহ, ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। গাড়িতে ধূমপান মুক্ত পরিবেশ। এই যে দেখুন অনেক সুন্দর একটা পরিপাটি। আরও রয়েছে বিভিন্ন সেবার বিশুদ্ধ খাবার পানি। আমরা সিএনজি ড্রাইভার সচরাচর এরকম করে না, কিন্তু তার পক্ষে সম্ভব হয়েছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়ের জন্য রইল অনেক অনেক শুভকামনা।